কোরআনে কারীমের সূরা যুখরুফ 36 36 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীমের থেকে যারা দূরে অবস্থান করবে, মুখ ফিরায় নেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটা শয়তান বন্ধু বানায় দেব। ঘোষণাকার, কোরআন থেকে দূরে থাকলে আমাদের বন্ধু হবে কে? কি বুঝলেন? কোরআন থেকে যদি আমরা দূরে থাকি, আবার আওয়াজ দিয়ে বলেন, বন্ধু হবে কে? আর কোরআনের সাথে সম্পর্ক আমাদের যত বাড়বে, আমাদের বন্ধু হবেন যিনি, তিনি কে? আল্লাহকে বন্ধু মানলে লাভ না লস? এই যে দুনিয়াতে বেঁচে আছেন কার রহমতে? এই দুনিয়াতে সুস্থ শরীর নিয়ে, সুস্থ মেধা নিয়ে কোরআন শুনতে আসছেন কার রহমতে? নাকি বাংলাদেশের রাষ্ট্রপতির, আপনার এলাকার চেয়ারম্যানের, মেম্বারের? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমার আপনার জন্য রহমতের প্রতীক, আমার আপনার জন্য শেফা হিসেবে যে কিতাব নাজিল করলেন, আওয়াজ দিয়ে বলেন তার নামটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সম্পর্কে 10 নম্বর সূরা, 11 নম্বর পারা সূরা ইউনূস, আয়াত নম্বর 57 এবং 58, দুইটি আয়াতে আল্লাহ কি বলেন? আয়াত শোনার সাথে সাথে জোরে সোরে সবাই আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ সকল, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে আসলো একটা ওয়াজ। কি?
তাহলে ওয়াজ করার জন্য যে কিতাব, সে কিতাবের নাম কি? আমাদের স্নেহাস্পদ ছাত্র যারা নতুন নতুন বক্তা হওয়ার জন্য চিন্তা করে, ওরা কয় হুজুর ওয়াজের জন্য একটা কিতাবের নাম লিখে দেন, আমাদের কাছে বলে। আল্লাহ নিজেই তার জবাব দিলেন, ওয়াজের জন্য ওই ত্রিপিটক নয়, মহাভারত নয়, রামায়ণ নয়, ওই জিন্দাবেস্তা নয়, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট নয়, তাওরাত নয়, জবুর নয়, ইনজিল নয়। ওয়াজের জন্য সর্বশ্রেষ্ঠ কিতাব আমি তোমাদের কাছে পাঠাইছি। আওয়াজ দিয়ে সবাই বলেন, সেই কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তোমাদের জন্য উপদেশ, তোমাদের জন্য নসিহত, তোমাদের জন্য মাওয়াইজা, এটা ওয়াজ। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, অশিফাউন লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরের যত রোগ আছে সব রোগকে ভালো করে দিতে পারে আমার কোরআন। এই পৃথিবীতে যত মেডিকেল স্পেশালিস্ট ডাক্তার আছেন, তারা আমাদের শরীরের রোগ ভালো করতে পারে, ঠিক না বেঠিক কোন? কিন্তু অন্তরের মধ্যে যদি রোগ ঢোকে, ওদের 14 গোষ্ঠী এক জায়গায় হলেও আমার অন্তরের রোগ সারাতে পারবে? কথা বলেন না কেন? অন্তরের রোগ সারার জন্য আল্লাহর পক্ষ থেকে যে কিতাব আসলো, আবার আওয়াজ দিয়ে বলেন তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কি এক সুন্দর কিতাব পাঠাইছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরাত্মা ফেটে যাচ্ছে, আমার অন্তরের মধ্যে জ্বালা পোড়া হচ্ছে, অস্থিরতা বিরাজ করতেছে, আমি মনে হয় এখনই মারা যাব হার্ট অ্যাটাক করে। আল্লাহর নবী বললেন, তুমি কি কোরআন তেলাওয়াত করতে পারো? ওই সাহাবী বলছেন, হুজুর আমি কোরআনের হাফেজ। মারহাবা কোন। হুজুর বললেন, রাত্তিলিল কোরআন তারতিলা, ইকরা মিনাল কিতাবিল, ইকরা মিনাল কিতাব মিনাল কোরআন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। যেই কিতাব আল্লাহর পক্ষ থেকে আমার কাছে এসেছে, এই কিতাব থেকে তুমি তেলাওয়াত করো আমার সামনে। রাসূলুল্লাহ নিজে দাঁড়িয়ে থাকলেন আর উনি কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআন তেলাওয়াত যখন শুরু করেন, ওনার হার্টের ব্যথা ছিল চরমে। কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেছে, উনি পূর্ণ সুস্থ হয়ে গেছে।
আর একজন সাহাবী এসে বলছেন, হুজুর আমার গলা ব্যথা। কি ব্যথা? জোরে বলেন। মুসলমান, আল্লাহর নবী বললেন, তুমি ইকরা মিনাল কোরআন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহর কিতাব থেকে তুমি কোরআন তেলাওয়াত করো, তেলাওয়াত করো। ও তেলাওয়াত করাও সারা, তেলাওয়াত যখন করত তখন গলাটা ভাঙা ছিল, যখন তেলাওয়াত শেষ হয়ে গেছে সে হযরত দাউদ আলাইহিস সালামের মতো জান্নাতি সুর পেয়ে গেছে। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আমার মুসলমান আওয়াজ দিয়ে বলেন, এই পৃথিবীতে যারা কোরআনের আলোচনা করে তাদের সুর ভালো না খারাপ? কোরআন থেকে যারা গান গায় তাদের আওয়াজ ভালো না খারাপ? এই যে কিছুক্ষণ আগে ছোট্ট ছেলেটি কোনো মিউজিক বাজায় না, হারমোনিয়াম ছিল না, তবলা ডুগি ঢাক ঢোল ছিল না, কিন্তু যে সুন্দর টনে, যে সুন্দর তাল লয় অবলম্বন করে এত সুন্দর করে সঙ্গীত গাইছে, মনে হয় বাংলাদেশের ওই প্যান প্যানানি সুর ওগুলো কাজে আসবে না। আমি কোরআন হাতে রেখে বলছি, এই কোরআন কারীম যদি কোনোদিন পজিশনে যায়, আজ হোক কাল হোক, বাংলার জমিনে কোরআন কায়েম হবেই হবে। আগামীকাল সূর্য পূর্ব দিকে উদিত হওয়া যতটা না সম্ভব, বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠিত হওয়া তার থেকেও বেশি সম্ভব। কথা বলতে হবে ঠিক না বে ঠিক? যদি তাই না হতো, একটা সেজনে আমার বাংলাদেশে এই কোরআনের তাফসীর মাহফিল যত হয় তার সংখ্যা 1 কোটির বেশি। সুবহানাল্লাহ জোরে কোন। আমি কোরআন হাতে রেখে বলছি, যেই দিন কোরআন কনস্টিটিউশন হবে, সংবিধান হবে, জাতীয় সংসদে যাবে, সেই দিন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, টেলিভিশন, ওই সমস্ত সিনেমার পর্দাগুলো, ওই সমস্ত পচা পচা ল্যাংটা মার্কালটা মডার্ন মহিলাদের জন্য আর জায়গা হবে না, হবে না। অভিনেতা অভিনেত্রীদের ওখানে আর চান্স দেওয়া যাবে না। সেই দিন হাফিজি মাদ্রাসার কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করবে, আর হুজুরেরা সেখানে গিয়া কোরআনের সুরে আল্লাহ রসুল পরকালার কোরআনের গান গাইবে। চান কিনা? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখাও। আলহামদুলিল্লাহ জোরে বলেন। আজকে যারা একটা গান গায়া প্যান প্যানানি সুর দিয়া তবলা ডুগি হারমোনিয়াম বাজায়া সারে গামা পাধানিসা বাবা খালু মামা নানা, এগুলো গায়া 2 লক্ষ 3 লক্ষ 4 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চলে যায়। কথা কন না কেন? সেই দিন এমন হবে ভিক্ষা করে খাইলেও জীবন চলবে না, কারণ সেই দিন ওই জায়গাগুলো দখল করবে কোরআনের পাখিরা। সুবহানাল্লাহ, জোরে বলেন। এমন একটি দিন আসুক, তা কি আপনারা চান না? ও যুবক, কোন রাস্তায় ছুটে চলেছ? কোরআন ছাড়া তোমার জীবনের শান্তি আসবে না। তুমি কার্ল মার্কসকে দেখেছো, তুমি মাও সেতুংকে দেখেছো, তুমি এই সমস্ত কিতাবকে দেখেছো, তন্ত্র মন্ত্রকে দেখেছো, ইজমকে দেখেছো, মতবাদকে দেখেছো, তোমার জীবনের শান্তি আসে নাই। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ওয়ানলি ফর শান্তি দিতে পারে যে কিতাব, আওয়াজ দিয়ে আবার বলেন তার নাম কি? ঠিক না বে ঠিক? কবি বলছে, ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। একটু বলেন না, ও মুসলমান দাঁড়াও তুমি, ঘোড়া ধারের বিপদ ছানিতে, ঘোড়া ধারের বিপদ ছানিতে, পথ চলিতে কি পারবে তুমি? ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। পৃথিবীতে আজ শুধু হাহাকার, আলো নেই কোথাও, আজ শুধুই আধার। কথা বলেন, পৃথিবীতে আজ শুধু হাহাকার, আলো নেই কোথাও, আজ শুধুই আধার। কোরআনই দিতে পারে আলোর দিশা, কোরআনই দিতে পারে আলোর দিশা, থাকুক সেথায় যত অন্ধকারী, সাথে নিয়ে যাও কোরআন খানি। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। জোরে বলেন। সেই কিতাবের আলোচনা শুনতে আপনারা রাজি আছেন তো? ভাইরা আমার, এই কিতাবের যে অংশ থেকে তেলাওয়াত করেছি এতটুকুন কাল ক্ষেপণ করব না, অতি দ্রুত আমি কোরআন থেকে আলোচনা শুরু করব। কোরআন কারীমের 17 নম্বর সূরা, 15 নম্বর পারা, সূরা বানি ইসরাইল, আয়াত নম্বর এখানে 9 নম্বর এবং 10 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআন নিশ্চয় এই কোরআন, কোন কোরআন? একটু নখ দিয়ে দেখায় দেন কোন কোরআন? এই কোরআন কার কথা? ইন্না মানে নিশ্চয়, হাজা মানে এই, ইহা, আল কোরআন মানে কোরআন, ইয়াহদি মানে পথ দেখায়, রাস্তা দেখায়, ইনস্ট্রাকশন দেয়, ডিরেকশন দেয়, ইরশাদ করে, হেদায়েত নামা প্রদর্শন করে। লিল্লাতি, এমন একটা হেদায়েত, এমন একটা রাস্তা দেখায় দেয়, হিয়া আকওয়াম, যেই রাস্তাটা হলো সরল সোজা, স্ট্রেট ওয়ে, তার চাইতে সোজা রাস্তা পৃথিবীতে কেউ আবিষ্কার করতে পারে না। এই রাস্তার লাস্ট ডেস্টিনেশন, সর্বশেষ ঠিকানা হলো জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত। আর আজকের মাহফিলে যে সকল ইমানদারগণ কোরআন শোনার জন্য এসেছো, তোমাদের জন্য বড় শুভ সংবাদ আছে। সেটা হলো এই কোরআন তোমাদের জন্য, তোমরা যারা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, দান সদকা করো, মানুষের কাছে দাওয়াতি কাজ করো, কোরআন কারীম শোনো, কোরআন তাফসীর মাহফিলের আয়োজন করো, মাদ্রাসা প্রতিষ্ঠা করো, আর কোরআন থেকে আমল করার জন্য নিয়ত করো, তোমাদের জন্য কোরআনের শুভ সংবাদ হলো আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য বিরাট পুরস্কার আছে। সেটা যদি জান্নাতুল ফিরদাউস হয় সেটাও আছে, সেটা যদি আমার নবীজির শাফাআত সুপারিশ হয় সেটাও আছে, সেটা যদি আমার আল্লাহর সন্তুষ্টি হয়, কোরআন মানলে আল্লাহ পাক সেটাও তোমারে দিয়ে দিবে। আমরা কি আর কিছু চাই ভাই? যেরকম চাই। আপনাদের চাওয়া পাওয়া কি? দুনিয়াতে কি চান? দশতলা বিল্ডিং করতে চান? দুনিয়ার বিল্ডিং কতদিন থাকবে? কথা কন না কেন? ওই যে রানা প্লাজা ঢাকায় হয়েছিল না, ওই রকম গুঁড়ামুড়ো হয়ে একদিন পড়ে যাবে। আপনি কতদিন থাকবেন এ দুনিয়ায়? যার বয়স আজকে 60 বছর, রাসূলুল্লাহ বলেছেন আমার অধিকাংশ উম্মত 60 থেকে 70 বছরের ভিতরেই দুনিয়ার থেকে শেষ হয়ে যাবে। তো যার বয়স আর 70 বছর হয়ে গেছে, উনি আর কয় বছর বাঁচবেন? তাই বলে আবার যুবকরা মনে করো না যে আমার বয়স তো কেবল 25, তো 60 হতে আরো কয় বছর আছে, আরো 35 বছর আমি বেঁচে আছি বাবা। এই মাঝখান দিয়ে যত পারি খালি শয়তানি চেতায়। এটা করবেন নাকি না? একটা মিনিটেরও ভরসা নাই। কথা কন না কেন? পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। দাদার কান্ধে নাতির লাশ, এরকম খবর আছে না নাই? অথচ নাতি মনে করছিল যে আমি কেবল জন্ম নিলাম, আমার দাদার বয়স 80 বছর, দাদাই আগে যাবে আর আমি পরে যাব। অথচ দাতি চলে গেল, দাদা বেঁচে থাকলো। এরকম খবর আপনাদের এলাকায় হয় না নাকি? তো আপনি যুবক কেমনে মনে করেন আপনি আরো 35 বছর বাঁচবেন? এই মাহফিল শেষ করে বাড়িতে যেতে পারবেন, এই গ্যারান্টি কার আছে? হাত তোলেন, আছে কারো? 5 মিনিট বাঁচবেন, গ্যারান্টি আছে কার? এই রকম একটা বালির বাঁধের উপরে বাড়ি বানায়া এই পৃথিবীর বিভিন্ন শাসকেরা, বিভিন্ন গোষ্ঠীরা, ক্ষমতাসীনরা, তারা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করে। আমার আল্লাহ পাক বলেন এগুলো আমার জন্য কিছুই নয়। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস হলো আমি আল্লাহ। কথা বলতে হবে, ঠিক না বে ঠিক? টাকা পয়সা যার আছে, চেহারা সুরত যা আছে, ক্ষমতার চেয়ার যা আছে, কে দিয়েছেন? কেড়ে নিতে সময় লাগে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যাকে ইচ্ছা ক্ষমতায় বসান, যাকে ইচ্ছা থাপ্পড় দিয়ে ক্ষমতায় থেকে নামায় দেন। এটা কার এখতিয়ার? সুতরাং ভয় করতে হবে কাকে? আমি যুবক হই, বৃদ্ধ হই, আমি শিশু হই, আমি নারী হই, আমি কিশোর হই, আমি যেই হই না কেন, সব সময় মরণের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। সেক্ষেত্রে আজকের মাহফিল যেন আমাদের জন্য মাইল ফলকের দায়িত্ব পালন করে, জোরে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, কোরআন কারীম কি জিনিস আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝাই। এক গাধার মালিক তার গাধাকে নিয়ে গেছে বাজারে চিনি কিনতে। কি কিনতে? তখন আবার এই যে আধুনিক যে অটো ভ্যান, রিক্সা এগুলো ছিল না। তো এক বস্তা চিনি কিনেছে, কেনার পরে গাধার পৃষ্ঠে উঠায় দিয়েছে। গাধার মালিক বলছে, গাধারে, আমার বাড়িতে যাওয়ার জন্য তোমাকে একা একা রাস্তা হাঁটতে হবে, আমি একটু পরে যাব। গাধা বলছে ঠিক আছে, তো কোন রাস্তায় যাব? কথা কি শুনতেছেন আপনারা? গাধা বলছে দেখো, গাধার মালিক বলছে দেখো, আমার বাড়িতে যাওয়ার সময় রাস্তার ভিতরে একটা নদী বাজবে, নদী দুকুল ছাপিয়ে নদী প্রবাহিত হচ্ছে পানি, এই নদীর ভিতরে নামবা না, তাহলে আমার সর্বনাশ হবে। কারণ পানি আর চিনি এক জায়গায় হলে কি হবে?
সুতরাং নদীর ভিতরে নামা যাবে না। তুমি নদীর কিনারা দিয়ে 1 কিলোমিটার রাস্তা পাইবা, ওই রাস্তা দিয়ে হেঁটে যাবা। যাওয়ার পরে দেখবা একটা ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে উঠবা, ওই পাশে নেমেই দেখবা আমার বাড়িটা। তোমার কোনো চিন্তা থাকবে না, আমারও কোনো টেনশন থাকবে না। গাধা বলল, 2 মণ ওজনের একটা বস্তা পিঠের উপরে উঠায় দিয়ে ওয়াজ করতেছ, তোমার ওয়াজ মানবো কি মানবো না 50-50, দেখি আগে কি হয়। গাদার মালিক তার অনেক বুঝায় সুঝায় ছেড়ে দিয়েছে। কিছু দূর যাওয়ার পরে নদী, চিন্তা করলো আবার 1 কিলোমিটার রাস্তায় যাব, সে কত কষ্টের কথা, আবার ব্রিজে চড়বো, সেখান থেকে নেমে গিয়া আবার বাড়িতে যাব, এগুলো কষ্ট হবে না, আমি নদীর ভিতরেই নামবো, মালিক যেটা বলছে তার উল্টা চলবো, দেখি কি হয়। ও আস্তে আস্তে নদীর ভিতরে নামা শুরু করছে। আপনারা বলেন পিঠের উপরে কিসের বস্তা? এখন সিনিয়র পানি দুইটা এক জায়গায় হলে কি হয়? মিক্সার শরবত হয়ে গেছে। এখন চিনি কি কমে না বাড়ে? ভার কমে না বাড়ে? সে মনে মনে বলল, বাহ কি শান্তি রে, মালিক আমারে বলল পানির ভিতরে নামবি না, ক্ষতি হবে, কিন্তু আমি পানির ভিতরে নামেই তো দেখতেছি আমার আরাম হয়। যত সামনে যায় তত ভার কমে যায়। গাধা সাঁতরায় উঠে মালিকের বাড়িতে গিয়ে খিলখিল করে হাসতেছে আর মনে মনে বলতেছে, এখন থেকে মালিকের বাড়িতেই থাকবো, মালিকের খাবো, এখানেই ঘুমাবো, মালিক যা বলবে তার উল্টো চলবো, তাতে আমার শান্তি হবে। তো আমি দেখতে পাচ্ছি আমার এটা বাস্তবতার নিরিখে প্র্যাকটিক্যাল কেস, ঠিক না বেঠিক? গাধার মালিক অনেক পরে বাজার থেকে বাড়িতে গেছে, যাওয়ার পরে দেখে গাধাও আছে, বস্তাও আছে, কিন্তু there is no sugar, কি নাই? চিনি নাই। এ গাধা তুমিও আছো, বস্তাও আছে, where is my sugar, আমার চিনি কোথায়? গাধা বলে, মালিক রে, ওগুলো আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, আমি একটাই বুঝি, নিজের মতে চললে শান্তি বেশি। গাধার মালিক বুঝতে পেরেছে, আইকিউ ভালো ছিল, বুদ্ধিমত্তা ছিল। গাধার মালিক বুঝতে পারছে ঘটনা কি ঘটছে, বোঝে কি বোঝে না? পানি তো টপ টপ করে পড়তেছে। একবার বলে, দুইবার বলে, গাধারে আমার বাড়িতে তুই থাকিস, আমি তোর মালিক, আমি তোরে খাওয়াই, আমি তোরে ঘুম পাড়াই, আমার বাড়িতে তোরে আশ্রয় প্রশ্রয় দেই, আমি তোরে চালাই, সুতরাং আমার চাইতে বেশি বুদ্ধি জ্ঞান তোরে হতর হবে না। মালিকের মতে চললে তোর শান্তি মুক্তি নিরাপত্তা হবে, এটাই তোকে চিন্তা করতে হবে। গাদা বলে, মালিক এটা তোমার থিওরিটিক্যাল কথা, আর আমি যেটা করেছি এটা হলো আমার প্র্যাকটিক্যাল কথা।
আমি ওটা বুঝি না। গাধার মালিক চিন্তা করলো, এরে আবার প্র্যাকটিক্যাল শিক্ষাই দিতে হবে। দ্বিতীয় দিনের মতো আজকে আবার বাজারে নিয়ে গিয়ে এক বস্তা তুলা কিনে পিঠে দিয়েছে। কি দিয়েছে ভাই? তুলা না মূলা? এক বস্তা তুলা কিনে পিঠের উপরে দিয়ে বলতেছে, গাধারে গতকালকার ওয়াজটাই করে দিলাম, আমি একটু দেরিতে বাড়িতে যাব, তুই খবরদার নদীর ভিতরে নামবি না, সর্বনাশ তোর হবে আমারও হবে। 1 কিলোমিটার যাবি, ব্রিজের ওপর দিয়ে উঠে ওই পাশে নেমে আমার বাড়িতে চলে যাবি, কোনো সমস্যা থাকবে না। গাদা মনে মনে বলে, গতকাল তো দুই বোন ওজন ছিল, নিজের মতে চলে যা শান্তি পাইছি, আজকে নিজের মতে চললে শান্তি তো আরো বেশি, আজকে তো ভারী নাই। গাদার মালিক ছেড়ে দিয়েছে, গাধা কোনো চিন্তা চেতনা নাই, বিসমিল্লাহ ছাড়াই নামা শুরু করছে। আপনারা বলেন, যত নামে ভার খালি কমে? সবাই বলেন, বাড়ে না কমে? এমন ভার হয়ে গেছে, গাধা যত সামনে অ্যাডভান্স করে ভারের কারণে একবারে পানির ভিতরে নিমজ্জিত হতে থাকে। গাধা চিন্তা করলে, এরকম হয় কেন রে, উল্টা পাল্টা কেস কেন হয়, আর একটু সামনে যাই বোধহয় শান্তি হবে। যত সামনে যায় তত বিপদ বাড়ে না কমে? মাঝ পথে যখন গেছে, গাধা বাঁচেও না মরেও না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এই পৃথিবীতে আমাদের একজন মালিক আছে, আওয়াজ দিয়ে বলেন সেই মালিকের নাম কি? ওই মালিকের মতে চললে শান্তি না অশান্তি? ওই মালিকের মতের উল্টা চললে শান্তি না অশান্তি? যার বর্তমান প্রমাণ হলো, বর্তমান অবস্থা হলো জাজ্জল্যমান প্রমাণ। জোরে কোন ঠিক কিনা? ব্যক্তিদের শান্তি নাই, পরিবারের শান্তি নাই, সমাজের শান্তি নাই, রাষ্ট্রেও শান্তি নামক সুখ পাখিটি আমাদের নাগালের বাইরে গেছে, তাতে কোনো সন্দেহ। শান্তি যদি পেতে চায় মালিকের মতে চলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার গাধার মালিক ওই খিলখিল করে হাসতেছে আর বিপদ দেখতেছে আর খিলখিল করে হাসতেছে। ওই ব্রিজের উপর দিয়ে পার হয়ে সামনে দাঁড়ায় বলে, তাল হুনা ইয়া আইয়ুহাল হিমার ওয়া ইয়া আইয়ুহাল হিমার, ও my dear ass, come here at once. ও আমার প্রিয় গাধারে, তুই ওর ভিতরে কেন, তুই তাড়াতাড়ি আস, তোর গলায় একটা ফুলের মালা পরায় দেব। গাধা বলে, মালিক আরে বাঁচাও আগে, জীবন শেষ হয়ে গেল। মালিক বলতেছে, গাধা তুমি ওখানে কেন? কয়, নিজের মত। তোমার আসলে সিদ্ধান্ত কি সেটা বলো। গাধা ওখান থেকে বলতেছে, মালিক রে, আমার প্রমাণ হয়ে গেছে, মালিকের মতে চললেই শান্তি পাওয়া যাবে।